Good morning, আমি পপি। পপির আবারও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটা হচ্ছে রাস পূর্ণিমার দিনের ভিডিও, লক্ষ্মী পুজোর দিন সকালবেলায়, আর সেদিনটা ছিল শুক্রবার। তো সকালবেলায় দেখো এখানে খাওয়ার ব্যবস্থা হচ্ছে লুচি আর আলুর তরকারি, আর রান্নার সমস্ত তৈয়ারি চলছে এখানে দুপুরবেলার। আর ভেতরে চলো দেখো সুলেখা তার মেয়েকে খাওয়াচ্ছে এখন। তো দেখাই তোমাদেরকে, এ দেখো আমি এদিকে স্নান টান করে ঠাকুর ঘরে চলে যাব, সুলেখা আসছে পরে। তো দেখো চলে এসেছি এখানে, ঠাকুরকে পরিষ্কার করব, ঠাকুরের সবটা গুছিয়ে রেডি করব। আর ওদিকে সুলেখাও মেয়েকে খাইয়ে দিয়ে তারপরে এখানে চলে আসবে। তো এই হচ্ছে আমাদের কাজকর্ম শুরু হয়ে গেল। একটু তাড়াতাড়ি করতে হবে, তার কারণ হচ্ছে 4টে 4:30টার সময় ঠাকুরমশাই আসবে।
सुमनसवन्दित सुन्दरि माधवी चन्द्रसहोदरी हेममये मुनिगणवन्दित मोक्षप्रदायिनि मञ्जुलभाषिणि वेदनुते पङ्कजवासिनि देवसुपूजित सद्गुणवर्षिणि शान्तियुते। जय जय हे मधुसूदन कामिनि आदिलक्ष्मि सदा पालय माम्। ऐ कलिकल्मष नाशनि कामिनी वैदिकरूपिणी वेदमये क्षीरसमुद्भव मङ्गलरूपिणी मन्त्रनिवासिनी मन्त्रनुते मङ्गलदायिनी अम्बुजवासिनी देवगणाश्रित पादयुते। जय जय हे मधुसूदन कामिनी धान्यलक्ष्मि सदा पालय माम्।
বশিষ্ঠ উবাচ বিশ্বেশ্বরায় নরকায় নব তারণায় অনামিকায় শশী শেখর ধারণায় কপুর কান্তি ধবলায় জটাধরায় দারিদ্র দুঃখ দহনায় নম শিবায়।
जय वरवर्षिणि वैष्णवी भार्गवी मन्त्रस्वरूपिणी मन्त्रमये सुरगणपूजित शीघ्रफलप्रद
গৌরী প্রিয়া রুদ্রনীশ কলাধরায় কালান্তকায় ভুজগাদীপ কঙ্কনায় গঙ্গাধরায় গজরাজ বিমুদ্গরায় দারিদ্র। আগে দিলাম তো স্ত্রীকে, কেন শোন, এটা হলো হোম হোম মিনিস্টার যদি বাড়িতে ঠিক থাকে তবে সংসার ঠিক চলবে।
ज्ञानविकासिनी शास्त्रनुते भवभयहारिणि पापविमोचनी साधुजनाश्रित पादयुते।
একদম একদম। দিয়ে ওম রোগ শান্তি, গৃহ শান্তি, সব দেবো সবাইকে। আপো শান্তি, বনস্পতি শান্তি, শান্তিকে শান্তি ওম হর পাপং হর ক্লেশং, সবাইকে দেবো আমি, চিন্তা নাই।
जय जय हे मधुसूदन कामिनि धैर्यलक्ष्मि सदा पालय माम्।
হর পাপং হর ক্লেশং হর রোগং হর বেদি। আমি উঠবো, আরে উঠতে তো দেবো, লম্বা চড়া মানুষটা আছি, অসুবিধা কি আছে?
जय जय दुर्गति नाशनि कामिनि सर्वफलप्रद शास्त्रमये रथगजतुरगपदाति समावृत परिजनमण्डित लोकनुते हरिहर ब्रह्म सुपूजित सेवित तापनिवारण पादयुते।
একদম। হ্যাঁ, ওম হর হর পাপং হর ক্লেশং হর রোগং হর বেদি হর হর শান্তি, করেছে তো সবার? করবে না, হতে পারে।
जय जय हे मधुसूदन कामिनि गजलक्ष्मी रूपेण पालय माम्।
হ্যাঁ খেতাম, কিন্তু নিচে যাব না গো। চলল।
खगवाहनी।
হ্যাঁ নাতি বড়।
চা নিয়ে এসেছে চা খাওয়ার জন্য। আর এদিকে দেখো পুরো ভিডিওটাই আমি ভয়েস ওভার দিলাম, তার কারণ হচ্ছে গান বাজছে ব্যাকগ্রাউন্ডে, কপিরাইটের ভয় থেকে যায়। সুলেখা রানী পুজোর পরে, পুজো শেষ হয়ে গেছে, পুজোর পরে আবার চেঞ্জ করে এই যে রেডি হয়ে গেছে। আর এখানে আমি ফটোশ্যুটের জন্য একটু রেডি হয়েছি। তো চলো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে তোমাদের। তোমরা যারা এই মুহূর্তে আমার এই ভিডিওটা দেখছো তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর এখানে দেখো বাইরে ব্যবস্থা হয়েছে খাওয়া দাওয়ার, বাইরে বলতে উঠোনেই ব্যবস্থা করেছে খাওয়া দাওয়ার এখানে। আর বাইরের লাইটিংটা একটু তোমাদের সঙ্গে শেয়ার করলাম।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ।
অর্ধেক খাওয়ার পরে মনে পড়লো ভিডিও করার কথা। যাই হোক, কী কী ছিল মেনুতে সেটা একটু বলি। পনির পাসিন্দা ছিল, চানা মশলা ছিল, আর ছিল রাধাবল্লভী, ফ্রাইড রাইস, আলুর দম, চাটনি, পাঁপড়, মিষ্টি, রসগোল্লা, এই ছিল মেনুতে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওর সাথে। সকলে খুব ভালো থেকো। টাটা, বাই বাই সকলকে।